সম্মানীয় দর্শক, দেখছেন NH Talk Bangla YouTube channel. শুরুতেই জানিয়ে দেব হেডলাইন্স। অভিষেককে গ্রেপ্তার করবে, করে দেখাও, মোদীকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়লেন মমতা। বিরাট কাণ্ড, 30 বছরের রেকর্ড ভাঙলেন শুভেন্দু। বিরোধী দলনেতার কাণ্ডে থ সকলে। জয় নিশ্চিত ধরেই শপথের তারিখ চূড়ান্ত করল বিজেপি, স্থান নিয়ে বড় সিদ্ধান্ত মোদির। আর কোনো বাধা রইল না, সিএতে নাগরিকত্ব পাবেন বাংলার মানুষ। এবার কি করবেন মমতা? মমতা আরএসএস সম্পর্ক নিয়ে কি শুভেন্দুর সঙ্গে দ্বিমত? লোকসভা নির্বাচনের মধ্যেই বড় তথ্য সামনে আনলেন দিলীপ। কি জবাব দেবেন প্রধানমন্ত্রী? মোদির মিথ্যাচারের পর্দাফাঁস করে পাল্টা 5 প্রশ্ন তৃণমূলের। শুনছিলেন হেডলাইন্স, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিনের বাছাই করা বিশেষ বিশেষ খবর সবার আগে দেখার জন্য। অভিষেককে গ্রেপ্তার করবে, করে দেখাও, মোদিকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়লেন মমতা। ভোট ঘোষণা হওয়ার পর থেকেই দলীয় প্রচারে রাজ্যের উত্তর থেকে দক্ষিণ ছুটে বেড়াচ্ছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত মঙ্গলবার কলকাতায় জোড়া পদযাত্রাও করেছেন তিনি। তাও আবার মোদির রোড শোয়ের দিনেই। বুধবার অবশেষে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য প্রচার করলেন তিনি। মেটিয়া বুরুজের সভায় এদিন অভিষেকের ভূয়সী প্রশংসা করেন মমতা। বলেন, ঝড় হোক জল হোক, ও সারাদিন ব্যস্ত থাকে নিজের সংসদীয় এলাকা নিয়ে। আমি ওকে বারবার বলি, তোর মতো সংসদীয় এলাকা কেউ দেখতে পারবে না, এত পারিস কি করে? এরপরেই অভিষেকের বিরুদ্ধে ইডি, সিবিআই সহ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তৎপরতা নিয়ে কেন্দ্রকে বিধে আক্রমণ করেন তৃণমূল নেত্রী। বলেন, বলছে আমাকে অভিষেককে গ্রেপ্তার করবে, করে দেখাও না, কত জেল আছে দেখব, কি হয় তুমি দেখো। অভিষেকের প্রচার মঞ্চ থেকে নরেন্দ্র মোদীকে কটাক্ষ করতেও ছাড়েননি তৃণমূল নেত্রী। তার সরাসরি আক্রমণ, একটা প্রধানমন্ত্রী হাঁটুর বয়সী ছেলের সাথে রাজনীতি করছে, ওর পিছনে লাগছে, ও 2.5 বছর বয়স থেকে দল করছে। সিপিএম যখন আমাকে মেরেছিল ও বলতো দিদিকে মারলে কেন, সিপিএম জবাব দাও। সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঙ্গলবার দাবি করেছিলেন, লোকসভা নির্বাচনে গোটা দেশের মধ্যে বাংলাতেই সব থেকে বেশি সাফল্য পাবে বিজেপি। 24 ঘন্টার মধ্যেই মোদীর এই দাবির জবাব দিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রীর কথার রেশ ধরেই তার পাল্টা প্রশ্ন, তার মানে কি উত্তরপ্রদেশ, বিহারে বিজেপির আসন কমছে? পশ্চিমবঙ্গে বিজেপির ফল কেমন হবে? এই প্রশ্নের জবাবে এদিন প্রধানমন্ত্রী দাবি করেছিলেন, বাংলায় তৃণমূল কংগ্রেস অস্তিত্ব রক্ষার লড়াই করছে, গোটা দেশের মধ্যে পশ্চিমবঙ্গেই বিজেপি সব থেকে বড় সাফল্য পাবে। নরেন্দ্র মোদীর এই দাবি ঘিরে রীতিমতো শোরগোল পড়ে যায় রাজনৈতিক মহলে। প্রধানমন্ত্রীর এই দাবির জবাব দিতে গিয়ে তৃণমূল নেত্রী বলেন, বলেছেন বাংলায় নাকি বিহার, ইউপির থেকেও বেশি আসন পাবেন, তার মানে হারবেন? চ্যালেঞ্জ রইল নরেন্দ্র মোদী। দমদমে আন্ডারস্ট্যান্ডিং শুনলাম, এমপি ভোট সিপিএম বিজেপিকে দেবে দমদমে, আর বিধানসভার ভোটে বিজেপি সিপিএমকে দেবে। সবাই শুনে রাখুন, অভিষেক শুনে রাখ, ইন্ডিয়া লিড বাংলায় দেবে। দেশের মানুষের সমস্যার সমাধান করব, এর থেকে বেশি কিছু নয়। বিরাট কাণ্ড, 30 বছরের রেকর্ড ভাঙলেন শুভেন্দু। বিরোধী দলনেতার কাণ্ডে থ সকলে। 24 লোকসভা ভোটে বাংলায় বিজেপির জয় নিয়ে বিরাট আত্মবিশ্বাসী বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রতি দফা ভোটের পরই তার মনোবল যেন আরও বাড়ছে। আর এবার বিরাট কাণ্ড ঘটালেন নন্দীগ্রাম বিধায়ক। গত 30 বছর ধরে ক্যানিং পূর্ব বিধানসভা এলাকায় রাজ্যের কোনো বিরোধী দলের রাজ্য স্তরের নেতারা সভা করতে পারেননি। তবে এবার বদলে গেল সেই চিত্র। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার খাস তালুকে সভা করে দেখিয়ে দিলেন শুভেন্দু অধিকারী, যা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। বুধবার ক্যানিং পূর্ব বিধানসভার অন্তর্গত পাতিখালি স্কুল মাঠে জয়নগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অশোক কান্ডারির সমর্থনে জনসভা করেন শুভেন্দু। কিভাবে এবারেও বিজেপির সভা পণ্ডু করার পরিকল্পনা চলছিল সে কথা জানালেন শুভেন্দু। এদিন সভায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বলেন, এই এলাকায় যাতে বিজেপি সভা করতে না পারে সেই কারণে সকাল থেকে তৃণমূলের নেতারা নানাভাবে প্যান্ডেল, লাইট, মাইক, এমনকি যার জমিতে সভা তাকেও নানাভাবে হুমকি দিচ্ছিল। তবে শাসক দলের সেই সব হুমকিতে তোয়াক্কা না করে এদিন বিজেপি কর্মীরা সভা করেছেন। শুভেন্দু আরও বলেন, এদিন সভায় আসার সময় নাগরতলায় তার গাড়ির সামনে বিক্ষোভ দেখানোর পরিকল্পনাও ছিল তৃণমূলের, তবে সেই পরিকল্পনাও সফল হয়নি। শুভেন্দু অধিকারীর কথায় এদের কি করে সোজা করতে হয় আমি জানি, প্রচার করা সব দলের গণতান্ত্রিক অধিকার। যদি এত কাজই করে থাকো তাহলে ভয় কিসের? পুলিশের সাহায্য আছে বলেই তাদের সঙ্গে নিয়ে এদের এত বাড়াবাড়ি। শওকত মোল্লার এলাকায় সভা করে তার ম্যাম তুলেই শুভেন্দু বলেন, শওকত মোল্লা এখন ভাবছে ভোট করবে না, সিবিআই এর কাছে হাজিরা দেবে। সিবিআই ডেকেছে, লালার ডায়েরিতে নাম রয়েছে তোমার, যেতে তো তোমাকে হবেই। সুন্দরবন এলাকায় যত ভাটা রয়েছে সেখানে ওই চোরাই কয়লা পাচার করেছে এই শওকত। প্রসঙ্গত, এদিনই কয়লা পাচার মামলায় জিজ্ঞাসাবাদে শওকত মোল্লাকে তলব করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এদিন সেই ইস্যুতেই তোপ দাগেন শুভেন্দু। জয় নিশ্চিত ধরেই শপথের তারিখ চূড়ান্ত করল বিজেপি, স্থান নিয়ে বড় সিদ্ধান্ত মোদির। আগামী শনিবার শেষ এবং সপ্তম দফা নির্বাচন। বাংলা সহ দেশের একাধিক লোকসভা আসনে নির্বাচন রয়েছে। এরপরেই 4 জুন ফলাফল। বিজেপি নাকি বিরোধী জোট, ক্ষমতায় কে তা স্পষ্ট হবে 4 জুন। কিন্তু ফলাফল ঘোষণার আগেই জয়ের প্রস্তুতি শুরু করে দিল বিজেপি নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স অর্থাৎ এনডিএ। এবার 400 পারের স্লোগানকে হাতিয়ার করে ভোট ময়দানে নামেন মোদী শাহ। আর সেই আসন পাচ্ছে ধরে নিয়েই শপথ গ্রহণের তারিখও কার্যত বিজেপি নেতৃত্ব ঠিক করে ফেলেছে বলে সূত্রের খবর। জানা যাচ্ছে, জয় পেলে আগামী 9 জুন তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ অনুষ্ঠান হবে, আর তা হবে দিল্লির কর্তব্য পথে। মূলত রাষ্ট্রপতি ভবনেই শপথ অনুষ্ঠান হয়। এবার চিরাচরিত শপথ গ্রহণের সেই রীতি ভেঙেই শপথ গ্রহণের অনুষ্ঠান কর্তব্য পথে করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নের একটি প্রকল্প সেন্ট্রাল ভিস্তা প্রকল্প যদিও এই প্রকল্প ঘিরে একাধিক বিতর্ক রয়েছে, কিন্তু বিতর্ককে সরিয়ে রেখেই সেজে উঠেছে ইন্ডিয়া গেটের সামনের বিশেষ রাস্তা। নাম দেওয়া হয়েছে কর্তব্যপথ, আর সেখানেই শপথ নিতে চান নরেন্দ্র মোদী, একেবারে মানুষের মাঝে। শুধু তাই নয়, শপথ নেওয়ার সময় গত 10 বছরে মোদী সরকার যে উন্নয়নমূলক কাজ করেছে সেগুলি তুলে ধরার পরিকল্পনাও নেওয়া হয়েছে বিজেপির তরফে। পাশাপাশি দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকে আমন্ত্রণ জানানো হতে পারে বলে সূত্রের খবর। যদিও বিজেপির তরফে অফিসিয়ালি কিছু জানানো হয়নি এখনও পর্যন্ত, তবে 4 জুনের পরেই এই ঘোষণা হতে পারে। বলে রাখা প্রয়োজন, 2014 সালে এনডিএ সরকার 26শে মে সোমবার শপথ নিয়েছিল। সে বছর 16ই মে ফলাফল ঘোষণা করা হয়। 2019 সালে 30শে মে বৃহস্পতিবার এনডিএ সরকার শপথ নেয়। সেই বছর 23শে মে ফলাফল ঘোষণা করা হয়। উভয় অনুষ্ঠান রাষ্ট্রপতি ভবনের প্রাঙ্গণে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অন্যদিকে বিজেপির এহেন পরিকল্পনাকে তীব্র আক্রমণ করেছে বিরোধী জোট। তাদের দাবি, এবার অন্য ফল হবে, মানুষ মোদীকে চায় না, ফলে সমস্ত পরিকল্পনাই ভেস্তে যাবে বলে কটাক্ষ বিরোধীদের। আর কোনো বাধা রইল না, সিএতে নাগরিকত্ব পাবেন বাংলার মানুষ, এবার কি করবেন মমতা? আর কোনো বাধা রইল না, এবার পশ্চিমবঙ্গে ভারতীয় নাগরিকত্ব শংসাপত্র হাতে পেতে চলেছেন বাংলার মানুষ। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু থেকে কড়া হুঁশিয়ারি দিয়ে আসছেন বিজেপির বিভেদের রাজনীতি বন্ধ করতে তিনি কিছুতেই বাংলায় তিনি নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএ প্রয়োগ করতে দেবেন না। কিন্তু 15ই মে দিল্লিতে এই আইনের অধীনে ভারতীয় নাগরিকত্বের আবেদন করা ব্যক্তিদের হাতে প্রথম নাগরিকত্বের শংসাপত্র তুলে দেওয়ার মাত্রই 2 সপ্তাহের মধ্যেই বাংলাতেই এবার সিএ শংসাপত্র দেওয়া শুরু হবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। প্রসঙ্গত, বাংলার মানুষজন এখন সিএ শংসাপত্র পেলেও তাদের অনেক আগে থেকেই হরিয়ানা কিংবা উত্তরাখণ্ডের বাসিন্দাদের প্রথম সেটের আবেদনকারীদের নাগরিকত্ব শংসাপত্র দেওয়া হয়েছে। ভারতীয় নাগরিকত্ব আইন কি? 2019 সালের ডিসেম্বরে পাশ হওয়া আইন অনুসারে পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে ধর্মীয় নিপীড়নের কারণে পালিয়ে আসা অমুসলিম উদ্বাস্তুদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। যদিও এতদিন পর্যন্ত বাইরের দেশ থেকে আসা উদ্বাস্তুদের ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য 11 বছর এই দেশে থাকতে হতো। নতুন আইনে সেই সময়সীমা কমিয়ে 5 বছর করে দেওয়া হয়েছে। তবে 2019 সালে এই আইন পাশ হলেও বাংলা তথা গোটা দেশে তা নিয়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। যদিও সেই বিতর্কের মধ্যে দিয়ে তৎক্ষণাৎ আইন পাশ করা জয়ী। চলতি বছরের মার্চে এই আইন বিজ্ঞাপিত হয়েছিল এবং আইনের বিধিগুলি প্রকাশ করা হয়েছিল। তারপর এই আইনের অধীনে 15ই মে নয়াদিল্লিতে আবেদন করা ব্যক্তিবর্গের হাতে প্রথম নাগরিকত্বের শংসাপত্র তুলে দেওয়া হয়েছিল। যদিও সম্প্রতি এক নির্বাচনী সভা থেকে প্রধানমন্ত্রীর সিএ আইনের বিরোধিতা করে বিজেপি সরকারের ভেদাভেদের নীতিগুলি বাস্তবায়িত হতে দেবেন না বলে হুঁশিয়ারি দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেছেন, সিএ, এনআরসি বা ইউসিসি আমাদের বৈচিত্র্যকে মুছে দেবে। মানুষ যদি এই বিভেদের রাজনীতি না চায় তাহলে তাদের অবশ্যই বিজেপির বিরুদ্ধে ভোট দিতে হবে। মমতা আরএসএস সম্পর্ক নিয়ে কি শুভেন্দুর সঙ্গে দ্বিমত? লোকসভা নির্বাচনের মধ্যেই বড় তথ্য সামনে আনলেন দিলীপ।
তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আরএসএসের সম্পর্ক নিয়ে বারে বারেই অভিযোগ করে বামেরা। এটাই ঠিক যে 2011-তে তৃণমূল ক্ষমতায় আসার পরে বাংলায় আরএসএস বেড়েছে তীব্র গতিতে। উল্টো দিকে আরএসএসও নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্গা বলে সম্বোধন করেছিলেন। যদিও ভোটের প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএসের থেকে দূরত্ব বাড়ানোর চেষ্টা করেছেন। এপ্রিলের শেষের দিকে মেদিনীপুর কেন্দ্রে তৃণমূল প্রার্থীর সমর্থনে দাঁতনে প্রচারে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আগে তিনি ভাবতেন আরএসএস মানে ত্যাগী, তবে ওদের কিছু লোক ভালো লোক ছিল বলেও মন্তব্য করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাম্প্রতিক সময়ে আরএসএস নিয়ে শুভেন্দু অধিকারী বলেছেন, আরএসএস না থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসতে পারতেন না। এটা নিয়ে কার্যত বিরোধ তৈরি হয়েছে বিজেপির অন্দরে। আরএসএসের হয়ে বাংলা ছাড়াও আন্দামানে প্রচারকের কাজ করা দিলীপ ঘোষ এবার বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী। তিনি বিজেপির প্রাক্তন সভাপতিও। শুভেন্দু অধিকারীর মন্তব্য প্রসঙ্গে জিজ্ঞাসা করা হলে দিলীপ ঘোষ বলেন, আরএসএস কাউকে ক্ষমতায় আনেন না, ক্ষমতা থেকে সরায় না। হতে পারে তখন শুভেন্দু মমতার সঙ্গে ছিলেন, কি হয়েছে না হয়েছে তার জানা নেই। ক্ষমতার সঙ্গে আরএসএস কোনো সম্পর্ক নেই বলেও দাবি করেন দিলীপ। এদিন তিনি আরও দাবি করেছেন, আরএসএস সমাজ পরিবর্তনের কাজ করে। 2024-এর মার্চের সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে দিলীপ ঘোষ বলেছিলেন, শুভেন্দু অধিকারীর সঙ্গে তার সম্পর্ক কোনো দিনই গভীর বন্ধুত্ব ছিল না, আবার শত্রুতাও ছিল না। প্রসঙ্গত, দিলীপ ঘোষ বিজেপির রাজ্য সভাপতি থাকার সময় শুভেন্দু অধিকারী গত 2020 সালের ডিসেম্বরে বিজেপিতে যোগ দেন। বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাকদ্বীপের সভা শুরু করেন বাংলায়। রবীন্দ্রনাথের কবিতাও ছিল তার মুখে, যা নিয়ে এদিন দিলীপ ঘোষ বলেন, ভাষাটা কেমন পাল্টে গেছে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কেমন ভাষা বলছেন আর প্রধানমন্ত্রী কেমন ভাষা বলছেন। প্রধানমন্ত্রী বাংলায় এসে বাংলার সংস্কৃতির কথা বলছেন, এখানকার পরিবেশের কথা বলছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষা শুনুন, সেখানে বাঙালিয়ানা নেই। ঠিক 2 বছর আগে 2022-এর 17ই মে পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারিতে গিয়েছিলেন আরএসএসের প্রধান মোহন ভাগবত। সেই সময় মেদিনীপুর সফরে থাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেশিয়ারির আইসিকে নির্দেশ দিয়েছিলেন আরএসএস প্রধানের দেখভাল করতে, তার যাতে কোনো অসুবিধা না হয়। মোহন ভাগবতকে ফুল মিষ্টি পাঠানোর বিষয়টি সামনে আসতেই সেই সময় বামেরা তীব্র আক্রমণ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। কি জবাব দেবেন প্রধানমন্ত্রী? মোদির মিথ্যাচারের পর্দাফাঁস করে পাল্টা 5 প্রশ্ন তৃণমূলের। রাজ্যে ভোট প্রচারে এসে তৃণমূল ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে একাধিক মিথ্যা অভিযোগ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে দলের নেতা মন্ত্রীরা। এবার মোদীকে পাল্টা দিয়ে 5 প্রশ্ন ছুড়ে দিল রাজ্যের শাসক দল। ডেরেক ও'ব্রায়েনের 5টি প্রশ্ন তুলে সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, 1. বাংলার জিডিপি 5 লক্ষ থেকে বেড়ে 19 লক্ষতে গিয়ে দাঁড়িয়েছে। সেখানে দেশের অর্থনীতি ও জিডিপি খুব খারাপ অবস্থা রয়েছে। 2, আপনি দুর্নীতিতে এক্স রে করার কথা বলছেন, অথচ আপনাদের 10 জনের মধ্যে 9 জন নেতাই দুর্নীতিগ্রস্ত। 3, সন্দেশখালিতে অভিযুক্তকে 6 বছরের জন্য তৃণমূল সাসপেন্ড করেছে, অথচ বিরোধী দলনেতা সেখানকার মহিলাদের নিয়ে জোর করে টাকা দিয়ে সাদা কাগজে সই করিয়ে ধর্ষণের মতো মিথ্যে গুরুতর অভিযোগ করিয়েছে, তার কোনো বিচার হয়নি এখনও পর্যন্ত। 4, সিএ নিয়ে তৃণমূল কংগ্রেস কখনোই মিথ্যা কথা বলেনি, প্রতিবাদ করেছে। এর প্রচেষ্টা সকল শ্রেণীর মানুষের উপর আঘাত নিয়ে আসবে। নাগরিকত্বের এই টানাপোড়েনে 40 লক্ষ মানুষ আতঙ্কে আছেন। বাঙালি হিন্দু গত কয়েক বছরে বেশ কিছু আত্মহত্যাও করেছে। 5, আবাসের ঘর, জল, আলো, গ্যাস নিয়ে আপনাদের মিথ্যে প্রচার, মানুষ ফুটো হয়ে গিয়েছে।